তুমি বিয়ে খাবার যাচ্ছ? হ্যাঁ, এই বিয়ে খাবার যাবা? এখন তোমার কথা কয় না, এগুলো এই জন্য দেখতে মন চায় না। হুঁ বলে, ওলে বাবা, তুমি সাজুগুজু করবা? আলহামদুলিল্লাহ।
এই দেন না।
তুমি সাজুগুজু করবা? হ্যাঁ, এ হাতের চুড়ি পরবা? এটার চুড়ি পরবা, এটা এটার চুড়ি পরবা, চুড়ি চুড়ি।
মাগের পা দূরে ফসফসে দেখছি, গা হিসেবে পাউডার দেখতে খুব ভালো লাগে।
হাতের কি ঘড়ি পরবা?
হুম,
ক্যাঙ্কা লাগে তাহলে, এখন এসে আর কথা করছে না।
আরে ভিডিও করছি।
কথা কবু না তুই? ফোন পরে দেখিস, আগে কথা ক। তুই কালকে চলে যাচ্ছ? হ্যাঁ, এতক্ষণ ভালো করে করছি, শুনিচ্ছ না? এই বলে, এই কি আছে? এই এই তো লাইনে যাচ্ছু, এবার আবার কথা ক। কালকে তুই চলে যাচ্ছু, বিয়ে খাবার যাচ্ছু? আবার চুপ করে থাকে, উত্তর দিবের করছি না তো। কিরে, এই দিকে দেখে, এইদিকে আবার ফোনের দিকে দেখে। কালকে তুই বিয়ে খাবার যাচ্ছু?
লোক ধরছে কেন দেখছি।
এই চিকনি, এই চিকনি চামেলি, এইদিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কই আমি, কথা কইস না কে?
রসনের সাথে শুক্তি।
কেমবা তালা লাগে, তাহলে রাগ লাগে না? এতক্ষণ কি সুন্দর একলা একলা কত কি করলো, আর এখন এসে চুপ হয়ে গেছে।
ভিডিও করে কমালো।
পিটে মো কই দেখছি, পিটে মো হাসিচ্ছু পিটানের কথা শুনে?
ওরা অঙ্কে যখন ভিডিও করা তখন চুপ, কথা কয় না।
তো পিটে মো এখন আমি। কথা ক, কথা ক করছি, কথা কব না? ভালো করে করছি, কথা ক। তোর হাসি বাই করে দিব আমি। কথা ক, কালকে বিয়ে খাবার যাচ্ছ?
আমি ওর আগে করছিল, আমি তেমন ইয়ে করিনি। আমি কালকে ওর হাসি গুনা দেখে ওরে মা,
এই এইদিকে দেখ, এদিকে এদিকে এদিকে।
তুই কি বল হাসি।
কি আমি কি করছি?
হ্যাঁ,
কালকে চলে যাচ্ছু? আমাক থেকে চলে যাবো? আসবো না তুই? হ্যাঁ, তাও নাকি কথা কয়, কথা কব না, খালি ফোনের দিকে দেখে। টুঙ্কু বুড়ি, এ বুড়ি, এ পিচ্ছি বুড়ি, তোকে মাম্মু কয়ে দিচ্ছি, তোকে মাম্মু। কথা ক করছি, কথা ক করছি, এখনো কথা ক। কি করছু? আমাকে দেখে ভয় করিচ্ছু?
এমনি সেই কথা কয়, ঠিক আছে তোমার ভাইয়া ভিডিও করে আর কথা বললাম।
হ্যাঁ, এখন কান দিচ্ছ কৃষক? আমাকে দেখে ভয় লাগিচ্ছে? ঘুষি দিয়ে নাক ফাটিয়ে দিব নি কিন্তু, কয়ে দিচ্ছে, কথা ক।
কি চলে কথা।